নমস্কার, আমি sanku রয়েছে আপনাদের সঙ্গে। দেখুন, খাবার নিয়ে তো দীর্ঘদিন ধরে আমি অনেক কিছু করি, তবে আজকে আপনাদের আবার একটু দেখাবো। দেখুন, আমরা অনেকেই Cold Drinks খাই। Cold Drinks মানে ক্যারামেল কালার রয়েছে তাতে কোল্ড ড্রিঙ্কসটা দেখুন, আমি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল এনেছি। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকেই এই Cold Drinks খান এবং যেভাবে Cold Drinks পান করেন তাতে কিন্তু ক্ষতি হয় অনেকের। বারবার ধরে স্বাস্থ্যবিজ্ঞানীরা বারবার ধরে বলছে এটা খেতে না, এটা পান করতে না বলছে, এড়িয়ে চলতে বলছে, যতটা সম্ভব কম এড়িয়ে চলতে বলছে। কারণ এতে চিনিটা ক্যারামেল কালার হয় এবং এতে প্রচণ্ড পরিমাণে সুগার রয়েছে, এতে রং মেশানো রয়েছে, নানাবার নানাভাবে উঠে এসছে। দেখুন, আমি আপনাদের সামনে একটা জিনিস বলবো যে গতকাল যেটা আমি দেখিয়েছিলাম আজকেও ঠিক সেই রকম দেখাবো, যে আমরা কোল্ড ড্রিঙ্কসটাতে দেখাবো যে কোল্ড ড্রিঙ্কসটাতে যদি রং মেশানো থাকে এবং আলাদা করে রং সৃষ্টি হয়ে থাকে, তাহলে জল এবং কোল্ড ড্রিঙ্কসের যে কালারটা, এই কোল্ড ড্রিঙ্কসের কালারটা কিন্তু বদলে যেতে পারে। আমি সেই হিসাবে আমি এইটাকে ঢালছি এই গ্লাসের মধ্যে। দেখুন, আমি এই গ্লাসের মধ্যে কোল্ড ড্রিঙ্কসটা ঢাললাম। এই যে কোল্ড ড্রিঙ্কসটা ঢাললাম, ঢালার পর সোডিয়াম হাইড্রোক্লোরাইড, অর্থাৎ আমরা তো সেরকমভাবে চট করে পাই না, এই যে আমরা কাপড়ের রং তোলার জন্যে কিংবা সাদা কাপড়ে যে সমস্ত রং তো ওঠে, রং লেগে থাকে, সেগুলো তোলার জন্যে কিন্তু আমরা এটাকে ব্যবহার করে থাকি। আর তার জন্যেই আমি এইটাকে নিয়েছি এবং এইটাকে নিয়ে আমি একটু এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে দেব। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢাকনাতে করে নিচ্ছি, কারণ গতবারেরটা একটু অন্যভাবে হয়েছিল। এই ঢাকনাতে নিচ্ছি, ঢাকনাতে নিয়ে আমি কতটা পড়েছে বুঝতে পারছি না, হ্যাঁ এইটা দিলাম, ঠিক আছে। এইটা দেওয়ার পর আমরা দেখব যে এতে কি অবস্থা তৈরি হয়। দেখুন, আমরা আস্তে আস্তে এটাকে গোলাতে পারি। আমরা একটু গুলিয়ে নিই, গোলাচ্ছি। কালারটা কতটা চেঞ্জ হয় আমরা আপনাদের দেখাবো। নাড়াতে নাড়াতে একটা জিনিস হলো, দেখুন রংটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। যেই ডিপ রংটা ছিল সেই ডিপ রংটা থেকে কিন্তু পরিবর্তন হয়েছে। কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন Cold Drinks, আর পাশে এটি দেখুন, দেখতে পাচ্ছেন যে এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে সম্ভবত রং রয়েছে এবং চিনি পুড়ে ক্যারামেল কালার হয়ে যায়, তার জন্যে কিন্তু এইটা রং, ফ্লেভার এবং চিনি ক্যারামেল হয়ে যায়, অর্থাৎ সেটা এতে রয়েছে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে। আর আমি এই গ্লাসটি দেখাচ্ছি আপনাদের, দেখুন দুটো পাশাপাশি রেখেছি, আমি দুটো পাশাপাশি রেখেছি, আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন যে দুটোর কালার আমি ব্লিচ দেওয়ার সঙ্গে সঙ্গে এইটার কালারটা অনেকটা ফেড হয়ে গেছে এটার থেকে। আর সবথেকে বড় কথা হচ্ছে, দেখুন আমি দেখাচ্ছি যে এটা যদি আরেকটু নাড়া যায়, আরেকটু নাড়া যায়, তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে একেবারে দেখবেন যে আস্তে আস্তে কিন্তু দেখুন আরও রঙটা ফেড হচ্ছে। যদি একটু বেশি পরিমাণে দেওয়া যায় তাহলে তো একেবারে বোধহয় সাদা হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে দেখালাম যে যারা Cold Drinks খাচ্ছেন, তারা Cold Drinks পান করছেন, তারা কিন্তু একটু সাবধানে পান করবেন, কারণ ডাক্তার থেকে আরম্ভ করে স্বাস্থ্যবিজ্ঞানী থেকে আরম্ভ করে তারা প্রত্যেকেই বারবার ধরে বলছে যে Cold Drinks থেকে যতটা এড়িয়ে চলবেন ততটাই স্বাস্থ্য আপনার ভালো থাকবে। অনেকে হয়তো চ্যালেঞ্জ করে বলেন যে তারা Cold Drinks খান, কিন্তু Cold Drinks খাওয়ার পর তাদের অনেকেরই, যারা নিয়মিত Cold Drinks খান এবং প্রচুর পরিমাণে Cold Drinks খান, তারা কিন্তু Cold Drinks খাওয়ার পর তাদের কি অবস্থা হয়, কিংবা তাদের লিভারের অবস্থা কি, কিংবা অন্যান্য শারীরিক কি পরিস্থিতি তৈরি হয়, সেটা আপনারা নিঃসন্দেহে জানেন। আমি আপনাদেরকে এই দুটো আজকে দেখালাম। আর আমি দেখালাম হচ্ছে, আমি দেখুন নর্মালি যে সমস্ত ব্লিচ আপনারা ব্যবহার করেন সেই ব্লিচটাই আমি এর মধ্যে দিয়েছি। এক ঢাকনা নয়, আমি অর্ধেক ঢাকনা মতো আমি দিয়েছিলাম। তাতে কিন্তু দেখা গেল যে এই রকমভাবে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে আপনারা খেয়াল করুন আরও এটা কালারটা চেঞ্জ হচ্ছে। অর্থাৎ এই রকম দিয়ে যদি নাড়া যায় তাহলে দেখুন একেবারে রঙটা কীরকমভাবে ফেড হয়ে গেল, আর একেবারে সাদাটে মানে খানিকটা হলদেটে কালার রয়েছে। আর Cold Drinks আমি কিন্তু এটার মধ্যে কোনোভাবে জল দিইনি। ভেবে রাখুন আপনারা ভবিষ্যতে কি করবেন, Cold Drinks কতটা খাবেন এবং খেতে গেলে কতটা নিজেরা সাবধানতা অবলম্বন করবেন। আমি আপনাদেরকে দেখালাম Cold Drinks.